Hello everyone, welcome to my channel, welcome to another vlog. আজকে সকাল থেকে আমি ভ্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ সকাল থেকে আমার শরীরটা ভীষণই খারাপ ছিল, তো আর ইচ্ছা করিনি ভ্লগটা স্টার্ট করার। এখন বাজে রাত 8:30। তো দুপুরবেলা আমি কিছু ক্লিপ নিয়েছিলাম, বাট জানি না আমি সেগুলো এই ভ্লগে অ্যাড করতে পারবো কি না, কারণ সেরকম ভালো ক্লিপ নেওয়াই হয়নি কিছু। তো তাহলে আমি একটু মার্কেটেও গিয়েছিলাম, সেখানেও কিছু আমি ক্লিপ নিতে পারিনি, বা আমার শরীরটা খারাপ ছিল বলে ওই কারণে ইচ্ছাও হয়নি যে আমি ক্যামেরাটা অন করি বা কিছু। তো দিন ধরে আমার বাসন মাজার সময় হাতে ভীষণভাবে তোমার কি বলবো জ্বালা পোড়া করছিল, আর হাতে র্যাশ র্যাশ বেরিয়ে যাচ্ছিল দুই হাতেই। জানি না কেন এটা সাবানটার জন্য নাকি আমার হাতেরই প্রবলেম না কিসের জন্য আমি বুঝতে পারছি না। সাবানটা কিন্তু আমি আগেও যে সাবান ইউজ করতাম সেই সব একই সাবানই ইউজ করছি বাসন মাজার সময়, কিন্তু তবুও জানি না কেন আমি এরকম হচ্ছে হাতে। এটা আমার হাতেরই প্রবলেম, আর ওই কারণে বাজার থেকে আজকে এটা কিনে এনেছি, এই গ্লাভসটা। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও। এটা আমি অলরেডি কেটে ফেলেছি, দেখছিলাম বাড়ি এসে যে কেমন হয়েছে। তো আমার তো বেশ ভালো লাগলো। এই যে এই দুটো গ্লাভস এনেছি, এই দুটো পরে যাতে আমি বাসন মাজতে পারি। তো এতে হাতটাও সেফ থাকবে আর হাতে জলও লাগবে না বেশি। জলের জন্য আমার কোনো প্রবলেম হয় না বা হয়নি আজ পর্যন্ত ঈশ্বরের কৃপায়, কিন্তু বাসন মাজার সময় ওই জিনিসটা আমার ভীষণভাবে জ্বালা, মানে রাত্রিবেলায় বিশেষ করে বাসন মাজার সময়, আমার সিঙ্ক পরিষ্কার করার সময়, আর ওটা তো আমার দিনে দু তিনবার করতেই হয়। যখনই আমি বাসন মাজি তখনই সিঙ্কটা একেবারে পরিষ্কার করেই রাখি। জানি না কিসের জন্য এরকম হচ্ছে, বাট এই যে এইটা কিনে আনলাম আজকে, দাঁড়াও পরে দেখাই। আর এটা বারবার রিইউজও করা যাবে, ওই কারণে এটা আরও ভালো লাগলো। প্রথমে তো আমি ভাবছিলাম যে হাতে ঢিলা হয়ে যাবে, হাত থেকে খুলে বেরিয়ে আসবে, কিন্তু সেরকম কিছুই না, এটা বেশ টাইট। এই যে সেমই আর একটা পরলাম না। আজকে আমি প্রথমবার সিমাই পায়েস বানানোর চেষ্টা করব। এর আগে কিন্তু কখনোই আমি সিমাই পায়েস বা নর্মাল পায়েস বানানোর চেষ্টা করিনি। তো দেখো, প্রথমেই আমি দুধটা কেটে নিচ্ছি আর কেটে দুধটা গরম করে নেব। মা বলে সবথেকে ঘন দুধ যেটা, সেটাই নাকি পায়েস ভালো হয়। তবে আমার কাছে আজকে এটা আছে, তাই আমি এইটা দিয়েই করছি। দেখা যাক কেমন হয় এখন।
দুধটা বেশ খানিকক্ষণ ধরে ফোটালাম আমি, আর দেখো মোটা একটা সরও পড়ে গিয়েছে। একটা প্যান গ্যাসের ওপর বসিয়ে নিলাম আর প্রথমেই দিয়ে দেব ঘি। এখনকার ঘিতে তো কোনো রকম কোনো গন্ধই পাওয়া যায় না। আগের ঘিগুলোতে কত সুন্দর গন্ধ পাওয়া যেত, কিন্তু এখন যে কী সব মেশানো হয়, কোনো রকম কোনো না আছে স্বাদ না আছে গন্ধ। যাই হোক, যেটা আছে আমাদের কাছে সেটা দিয়েই এখন কাজ চালাতে হবে। আজকে সিমাইটা আমি যেহেতু ভাজা আনিনি, মানে ঘি দিয়ে ভাজা একটা সিমাই পাওয়া যায় আমি শুনেছি, কিন্তু সেটা আজকে আমি বাজারে খুঁজেই পাইনি। তো নর্মাল যেটা পেয়েছি সেটাই তুলে নিয়ে চলে এসেছি। ওই প্যানটাতে আমার একটু নাড়তে চাড়তে অসুবিধা হচ্ছিল, ওই কারণে আমি বড় একটা কড়াই নিয়ে নিয়েছি। এবার আমি আমার মনের সুখে এটা ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে পারবো। আচ্ছা, ওটা ভাজা হয়ে গিয়েছে আর এখানে আমি সাইডে লুচিগুলো বেলে নিচ্ছি। আজকে রাত্রে যেহেতু চিকেন হয়েছে সেই কারণে আমি অনেক দিন ধরেই ভাবছিলাম লুচি আর চিকেন খাবো। তাই আজকে যখন সুযোগটা এসেই গিয়েছে তো হাতছাড়া করার তো কোনো প্রশ্নই ওঠে না। সিমাইটা যখন আমি বানাচ্ছিলাম তখন ভিডিওটা পুরোটা বানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমার ভুলবশত কারণে আমি পুরো ভিডিওটা নিতে পারিনি। সেটা আমি এডিট করার সময় লক্ষ্য করলাম। কোনো ব্যাপার না, তখন আমি যেভাবে পায়েসটা তৈরি করেছি তার রেসিপিটা এখানে ভয়েস ওভারে বলে দিচ্ছি। দুধটা গরম করার পর দুধের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম চিনি পরিমাণ মতন আর সঙ্গে গুড়। পুরোটা চিনি দিয়ে বানানো আমার মনে হলো না ঠিক হবে, সেই জন্য আমি গুড়ও অ্যাড করেছিলাম। একটা তেজপাতা ও দুটো এলাচ ফাটিয়ে দিয়ে বেশ কিছুটা ড্রাই ফ্রুটস আমি অ্যাড করেছিলাম, যেমন কিশমিশ ও কাজু। এরপর আবারও 2-1 মিনিটের জন্য ফুটিয়ে আমি যে সিমাইটা ভেজে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। এরপর কিছুটা নাড়াচাড়ার পর আমি যখন দেখলাম পায়েসটা রেডি হয়ে গিয়েছে তখন আমি ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে রেখেছিলাম। আর আমার সিমাইটা গরম গরম খেতে বেশ সুস্বাদু লাগছিল। তোমরা কারা কারা সিমাই খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর তোমরা যদি আমাকে বেশ কিছু ট্রিক্স অ্যান্ড টিপস দিতে পারো তাহলে তো অবশ্যই ভালো হয়। আর এই তো রাত্রের ডিনারটা আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি। কয়েকটা লুচি এবং কয়েক পিস মাংস আর একটু ঝোল আর আলু। আর সিমাইটা আমি অল্প একটু টেস্ট করেছিলাম, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল।
আমি আমার রান্নাঘরকে সবসময় ক্লিন রাখতেই পছন্দ করি। যখনকার বাসন সঙ্গে সঙ্গে তখনই ধুয়ে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। সিঙ্কটা প্রতিদিন একবার দুবার না পরিষ্কার করলেই কেমন একটা ভিজে ভিজে ভাব চলে আসে জলের দাগের কারণে। তো আমি প্রায়ই চেষ্টা করি সিঙ্কটাকে প্রায়ই পরিষ্কার রাখার জন্য। গ্যাসটাকে আমি রোজ এইভাবে পরিষ্কার করে তারপর একটা শুকনো কাপড় দিয়ে গ্যাসটাকে মুছে পরিষ্কারভাবে রাখি। এর ফলে পরের দিন সকালবেলায় রান্নাঘরে এসে আমার কাজ করতে খুব একটা অসুবিধা হয় না। তাহলে চলো, ভ্লগটা আমি আজকে এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভ্লগটা ভালো লেগে থাকে, অবশ্যই ভ্লগটাকে লাইক করো, আমার চ্যানেলের পাশে থেকো। বাই।